আসন্ন আন্তর্জাতিক ফিফা উইন্ডোতে আর্জেন্টিনা দলের স্কোয়াডে থাকছে না বিশ্বকাপজয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনির নির্দেশে তাকে বিশ্রাম দেওয়া হতে পারে। আগামী 14 নভেম্বর অ্যাঙ্গোলার বিপক্ষে একমাত্র প্রীতি ম্যাচে তরুণ গোলরক্ষকদের ঝালিয়ে নেওয়ার লক্ষ্যে মূলত মার্টিনেজকে বিশ্রাম নিতে দিচ্ছেন স্কালোনি। অ্যাঙ্গোলার বিপক্ষে ম্যাচটি হবে লুয়ান্ডায়। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম TYC sports জানিয়েছে, স্কালোনি নিজেই মার্টিনেজকে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। যেহেতু মার্টিনেজ 2026 বিশ্বকাপের জন্য দলের অপরিহার্য অংশ এবং প্রথম পছন্দের গোলরক্ষক, তাই কোচিং স্টাফ তাকে বিশ্রাম দিয়ে বিকল্প গোলরক্ষকদের পরখ করতে চাইছে। মার্টিনেজের অনুপস্থিতিতে ক্রিস্টাল প্যালেসের ওয়াল্টার বেনিতেজ প্রথম একাদশের সুযোগ পেতে পারেন। এছাড়াও স্কোয়াডে জেরোনিমো রুলি এবং সদ্য অভিষেক হওয়া ফাকুন্দো কামবেসেসের মতো আরও দুই গোলরক্ষক থাকছেন। এমিলিয়ানো দিবু মার্টিনেজ সম্প্রতি আন্তর্জাতিক ফুটবলের অন্যতম সফল গোলরক্ষক, অথচ সেই তুলনায় তার ক্লাব কেরিয়ার বেশ সাদামাটা। ভক্তকুলের মাথায় প্রশ্ন আসাটাই স্বাভাবিক যে কেন বিশ্বকাপ জয়ী কিপারকে কোনো বড় দল ভেড়াতে চাইছে না। এক্ষেত্রে একটা কথা চলেই আসতে পারে যে হয়তো তার বয়স বেশি। আসলেই তো ফুটবল তারকারা না 30-এর পরে বুড়িয়ে যায়, কিন্তু সে তো আর কিপারদের জন্য না। এই তো কিছুদিন আগেও 45 বছর বয়সী বুফন সিরি আ খেলে গেলেন। 32 বছর বয়সী এমি তাহলে কি দোষ করলেন? তাহলে আরেকটু কিছুদিন আগে ফিরে যাই। মনে আছে তো ম্যানচেস্টার ইউনাইটেডের রেকর্ডধারী ডেভিড গিয়ারের কথা? ম্যানিউ তাকে মূলত তার খেলার ধরনের সাপেক্ষে ছেড়ে দিয়ে নিয়ে আসে ওনানাকে। ডেভিড ডে গিয়া ছিলেন মূলত শট-স্টপার। বল থামানো বা গোলবার রক্ষার বাইরে আউটফিল্ড পাসিংয়ে তার অংশগ্রহণ ছিল নগণ্য, যা আধুনিক ফুটবলের তুলনামূলক কম কার্যকর। ঠিক এই কারণেই শুধু ম্যানচেস্টার ইউনাইটেডে না, বরং সকল ক্লাবই খোঁজ করেন একজন সুপার কিপারের, যিনি জার্মান কিংবদন্তি ম্যানুয়েল নয়ার বা অ্যাডারসনের মতো গোলবার সামলানোর পাশাপাশি আউটফিল্ড পাসিংয়ে অংশ নেবেন। মনে আছে তো ব্রাইটনের বিরুদ্ধে অ্যাডারসনের সেই গোল কিকে অ্যাসিস্ট পাবার ঘটনা? বিশ্ববরেণ্য এমি মার্টিনেজও প্রকৃতগতভাবে ডেভিড ডি গিয়ারের মতো একজন শট-স্টপার, যাকে বিশ্ব ফুটবলে গতানুগতিক বা ট্র্যাডিশনাল গোলকিপার বলে। তবে এটা মানতেই হবে তার শট থামানোর দক্ষতা বিশেষ করে পেনাল্টিতে অতুলনীয়। তার দক্ষতা বলেই আর্জেন্টিনা আজ ফুটবল বিশ্বের শীর্ষে। তার এই দক্ষতা অ্যাস্টন ভিলাকেও মুগ্ধ করেছে। তবে অধিকাংশ বড় দলের চাহিদাই আজকাল সুইপার কিপার। কারণটা স্পষ্ট, কিপারকেও আক্রমণের অংশ হিসেবে বিবেচনায় নেওয়া হয়, এতে করে খেলার বৈচিত্র্যও বাড়ে। নিঃসন্দেহে এমি মার্টিনেজ শুধুমাত্র আর্জেন্টিনারই নন, বিশ্ব ফুটবলেরও একজন কিংবদন্তি তুল্য খেলোয়াড়। তবে ফুটবল বিশ্ব পরিবর্তনশীল, এখানে শট থামানোর দক্ষতার চেয়ে বরং সুইপার কিপিংয়ের চাহিদাটাই বেশি, যার জন্য বিশ্বসেরা এই গোলরক্ষক ক্লাব কেরিয়ারে থেকে যাচ্ছেন লাইমলাইট।